وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. فكم الاستفهامية مميزها منصوب مفرد والخبرية مجرور مفرد ومجموع وتدخل من فيهما ولهما صدر الكلام। আমরা এর আগে কানায়াতের প্রকার করেছি।
জি জি
কানায়াত দুই প্রকার, একটা লিল আদাত আর একটা লিল হাদিস।
হাদিস।
লিল আদাদের মধ্যে দুইটা শব্দ মুসান্নিফ উল্লেখ করেছে, একটা কাম একটা কাজা।
কাদা।
এখন কাম কি কি অর্থে ব্যবহার হয়, কাজা কি কি অর্থে ব্যবহার হয়, এগুলো আমরা জানবো।
জি।
কাম দুই প্রকার, কামে ইস্তিফহামিয়া, কামে খবরিয়া।
কামে খবরিয়া।
যে কাম ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্ত করে, যে কামের মাধ্যমে প্রশ্ন করা হয় সেটা হলো কাম ইস্তিফহামিয়া।
করে। ইস্তিফহাম।
যে কাম ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্ত করে না সেটা হচ্ছে কামে খবরিয়া।
করে। খবরিয়া।
তো কাম যেহেতু মুবাহাম, সে কারণে কাম ইস্তিফহামিয়ারও তামিজ লাগবে, কামে খবরিয়ারও তামিজ লাগবে।
মুবহাম। জি। তামিজ।
কামে ইস্তিফহামিয়ার তামিজ নসব হবে, মুফরদ হবে।
মুফরাদ হবে।
আর কামে খবরিয়ার তামিজ মাজরুর হবে, মুফরদও হতে পারে, জামাও হতে পারে।
হতে পারে।
এটাই আমাদেরকে বলতেছে ফাকামিল ইস্তিফহামিয়াতু, ফাটা হলো ফায়ে তাফসিলিয়া।
নিয়ত। তাফসিলিয়া।
ফাকামিল ইস্তিফহামিয়াতু অতঃপর কামে ইস্তিফহামিয়া মুমাইয়িজুহা, তার মুমাইয়িজ, মানসুবুন নসব হয়, মুফরদুন মুফরদ হয়, তো তার তামিজটা নসব হবে, মুফরদ হবে।
মুমাইয়িজ। মুফরাদ হবে। মুফরাদ হবে।
যেমন কাম দিরহামান ইনদাকা, দিরহামান মুফরদ নসব।
দেখা। নসব।
ওয়াল খবরিয়াতু এবং কাম খবরিয়ার তামিজ মাজরুরুন মুফরদুন, মাজরুর হবে, জের হবে, মুফরদ হবে।
মজরুর হবে।
ওয়া মজমুউন এবং জামা হবে, হয়তো মুফরদ না হয় জামা হবে এবং মজরুর হবে।
জামা হবে।
তাহলে কাম খবরিয়ার তামিজ, কাম খবরিয়ার তামিজ জের হবে, মুফরদও হতে পারে, জামাও হতে পারে।
মজরুর হবে। জের হবে। হতে পারে।
আর কামে ইস্তিফহামিয়ার তামিজ নসব হবে, মুফরদ হবে, ঠিক আছে।
জি। মুফরাদ হবে। জি।
আবার উভয়ের তামিজের শুরুতে মিন প্রবেশ করতে পারে, মিনে বয়ানিয়া।
পারে। মিনে বায়ান।
ওয়াতাদখুলু মিন, মিন প্রবেশ করে, ফিহিমা উভয়ের মধ্যে, উভয়ের তামিজে মিন প্রবেশ করে।
জি। মধ্যে। করবে।
কামে খবরিয়াতেও প্রবেশ করতে পারে, কামে ইস্তিফহামিয়াতেও প্রবেশ করতে পারে।
হতে পারে। প্রবেশ করতে পারে।
আবার উভয়ের জন্য সদরে কালাম আবশ্যক, ওয়ালাহুমা সদরুল কালাম, উভয়ের জন্য সদরে কালাম আবশ্যক।
কালামি। আবশ্যক।
এখন আমরা একটু ব্যাখ্যা করি।
জি।
কামে খবরিয়ার তামিজ মুফরদ হবে, নসব হবে।
নসব হবে।
ফাকামিল কামে ইস্তিফহামিয়াত, ফাকামিল ইস্তিফহামিয়াতু মুমাইয়িজুহা মানসুবুন মুফরাদুন, কামে ইস্তিফহামিয়ার তামিজ নসব হবে, মুফরদ হবে।
ইস্তিফহাম। আমিয়া। মুফরাদ হবে।
নসব হওয়া এবং মুফরদ হওয়ার কারণ কি কামে খবরিয়ার তামিজ, এটা আমরা যদি কারণ জানতে চাই তখন দেখেন কাম আসে যে আমরা আগে জানি কাম কাজা এগুলো আদদের জন্য, লিল আদদি, কাম ওয়া কাজা লিল আদাত।
জি। আদদি। আদদ ইস্তিফহাম।
কাম কাজা, কাম আসে আদদের জন্য, কাজারটা সামনে আমরা পড়বো কি হবে হবে না।
জি। আদদের। জি।
কাম আসে আদদের জন্য, আদদের মধ্যে অস্পষ্ট বোঝাই।
আদদ। অস্পষ্ট হবে।
এখন আমরা জবাব দিচ্ছি যে কামের তামিজটি মুফরদ নসব হয় কেন, কাম ইস্তিফহামিয়ারটা খবরিয়ারটার সময় খবরিয়া বলবো।
ইস্তিফহামিয়া। জি। খবরিয়া।
এবং কাম এটা আদদের জন্য আসে।
আসে।
আদদ তিন প্রকার, আদদের মধ্যে প্রকার কয়টি?
তিন প্রকার। তিনটি।
আদদের প্রথম প্রকার হলো যার মজরুরটা জামা হয় জের হয়, প্রথম প্রকার।
জি। জি।
প্রথম প্রকার এটা হলো 3 থেকে 10 পর্যন্ত, যার মাদুদ জামা হবে জের হবে, যার তামিজ জামা হবে জের হবে।
10 পর্যন্ত জয় হবে, জয় হবে।
1 আর 2 সেগুলোর তো তামিজের প্রয়োজন নেই, ঠিক আছে?
জি নেই। জি
1 আর 2 এর আদদের কোনো প্রয়োজন নেই, এটা সংখ্যায় 1 2 এর উপর বোঝাবে।
প্রয়োজন নেই। বোঝাবে একজন পুরুষ, দুইজন পুরুষ
রজুলুন মানে একজন পুরুষ, রজুলানে দুজন পুরুষ, এখানে ওয়াহেদ ইসনানের কোনো প্রয়োজন নেই।
নেই।
তাহলে দেখেন 3 থেকে 10 পর্যন্ত মাদুদ জামা হবে জের হবে, এটা হলো 3 থেকে 10 পর্যন্ত এক প্রকার, যার তামিজটা মাদুদটা জামা হয় জের হয়।
জি জয় হবে এক প্রকার। জি জয় হয়।
এরপরে 2 নম্বর প্রকার হলো 11 থেকে 99 পর্যন্ত আদদে আওসাত বলা হয় এটাকে, 2 নম্বর প্রকার।
জি পর্যন্ত আওসাত। জি জি
সেখানে মাদুদটা মুফরদ হয় জবর হয়।
জবর হয়
আরেকটা আদদ আছে, এটা হলো 100, এরপর আর যা যা আছে শেষের দিকে, শেষে যেটা আছে আদদে মোতানাহি, শেষে যেটা সেটার মধ্যে মাদুদটা মুফরদ হয় জের হয়।
যা আছে শেষের দিকে। জি জি জি
তাহলে আদদের মধ্যে আমরা কয় প্রকার পেলাম?
চার প্রকার।
4 প্রকার পেলাম না?
জি
একটা আদদের মধ্যে যেটা প্রথম 3 থেকে 10 পর্যন্ত তার মাদুদ জের হয় এবং জামা হয়।
জি জি জয় হয়, জামা হয়
11 থেকে 99 পর্যন্ত মাদুদ মুফরদ হয় নসব হয়, এরপরে মুফরদ হয় জের হয়।
পর্যন্ত নসব হয়,
তাহলে আদদ 3 প্রকার পেলাম আমরা।
জয় হয়।
তিন আদদ কাম ইস্তিফহামিয়ার তামিজকে আদদ 3 প্রকারের মাধ্যমে যেটা প্রকার আছে আদদে আওসাত, সেটার তামিজের উপর হামল করা হয়েছে।
তামিজকে আওসাত আমল করা হয়।
মানে আদদে আওসাতের তামিজ মুফরদ হয় নসব হয়, কাম ইস্তিফহামিয়ার তামিজও মুফরদ হয় নসব হয়।
জি জি নসব হয়,
তাহলে কাম ইস্তিফহামিয়ার তামিজকে কার উপর হামল করা হলো?
নসব হয়।
আদদে আওসাতের তামিজের উপর।
আওসাতের তামিজ।
বাকি দুটা তো জের, একটার মধ্যে জামা আরেকটার মধ্যে ওয়াহেদ, জেরের দিক দিয়ে মিলাচ্ছে।
জয় ওয়াহেদ মিলাচ্ছে।
3 থেকে 10 পর্যন্ত তার মাদুদও জের, এরপরে 99 এর পরে 100 আরো যা যা আছে শেষ পর্যন্ত সেগুলার মাদুদও জের।
জয় পর্যন্ত জয়।
তবে 3 থেকে 10 পর্যন্ত মাদুদ জামা, 100 এর তামিজ এবং আরো যা আছে এগুলোর তামিজটা মুফরদ।
জি মুফরাদ
শুধু মুফরদ আর জামাতে বেশ কম দেয়, জেরের দিক দিয়ে মিল।
মিল আছে।
আর যেটা আদদে আওসাত সেটার তামিজ মুফরদ নসব, আর কামে ইস্তিফহামিয়ার তামিজও মুফরদ হয় নসব হয়।
আওসাত নসব
তার মানে কামে ইস্তিফহামিয়ার তামিজকে আদদে আওসাতের তামিজের উপর হামল করা হয়েছে, ঠিক আছে?
নসব হয়। জি করা হয়েছে। জি
এখন প্রশ্ন হলো আদদে আওসাতের তামিজের উপর কেন হামল করা হলো?
জি
এটা তো আমরা প্রথম যেটা প্রকার আদদের 3 থেকে 10 পর্যন্ত তার তামিজের উপরও তো হামল করতে পারি, অথবা আদদে মোতানাহি শেষে যেটা আছে তার তামিজের উপরও তো হামল করতে পারি।
জি পর্যন্ত পারি আছে পারি
একটার উপর হামল না করে আদদে আওসাতের উপর হামল করা হলো কেন?
কেন
কারণ আমরা যদি তামিজকে জেদ দিই তাহলে জেরেটা কিন্তু আদদে কিসমা ওয়াল আদদের প্রথম প্রকার যেটা আছে আদদে ইবতিদায়ী, এটার মধ্যেও কিন্তু জেরটা আছে, আবার আদদে মোতানাহি শেষে যেটা আছে এটার মধ্যেও জের আছে।
যদি ইবতিদায়ী। জি জি জের আছে।
এখন আমরা যদি তামিজকে জেদ দিই, জেদ দেওয়ার পরে মুফরদ নেব না জামা নেব?
জেদি
যদি বলেন মুফরদ নি, আদদে মুতানাহি এর সাথে মুয়াফিক রেখে, তখন আমরা আদদে ইবতেদায়ী যেটা আছে সেটাকে গণনা করি নাই, আদদে মুতানাহি যেটা আছে সেটাকে গণনা করলাম, তখন তারজিহ বিলা মুরাজ্জিহ লাযিম আসবে।
জামা জি রেখে। জি। জি। করলাম। আসবে।
একটা প্রাধান্য দেওয়ার কোনো কারণ ছাড়া একটাকে প্রাধান্য দিয়ে দেওয়া, এটা লাযিম আসবে।
জি।
আর যদি বলেন তাহলে জামানি, তাহলে জামা নিলে যেটা আদদে মুতানাহির তামিজ মুফরাদ আছে সেটা বিপরীত হয়ে গেছে না, তখন তারজিহ বিলা মুরাজ্জিহ লাযিম আসবে।
জি। বিভক্তি।
এ কারণে এই দুই প্রকারের মধ্যে যেহেতু তারুস জের ঠিক আছে, জেরের ভিতরে যেহেতু তারুস আছে, সে কারণে তারুসটা না দিয়ে যেটার মধ্যে কোনো তারুস নাই, ঠিক আছে, খয়রুল উমুরি আওসাতুহা, যেটা মধ্যম অবস্থায় আছে সেটাই দেওয়া হলো, সেটা কোনটা?
লাজিম আসবে। জি। জি। তার আছে। নেই। জি। আছে।
আদদে আওসাতটা, ঠিক আছে।
আওসাতটা। জি।
আবার সাথে সাথে এমনিও তামিজের আসল নসব হওয়া না, তামিজের আসল হলো নসব হওয়া, তো নসব কোথায়?
জি। নসব হওয়া।
আদদে আওসাতের মধ্যে না, আদদে ইবতেদাই আর ইন্তিহাই একটার মধ্যে তো কি নেই, নসব নেই।
আওসাতের মধ্যে। নসব দেয়। জি।
তাই কামে ইস্তিফহামিয়ার তামিজকে কি দেওয়া হলো? নসব দেওয়া হলো, আদদে আওসাতের উপর হামল করে, আদদে আওসাতের উপর।
নসব দেওয়া হলো। আমল করে। আমল করে।
এরপরে দেখেন কামে ইস্তেফহামিয়ার তামিজ বেশিরভাগ সময় হজব থাকে করে না পাওয়া গেলে, এবং কাম মালুকা, মালুকা কিন্তু কামের তামিজ নয়, কামের তামিজ হতে হলে না করা হতে হবে, বিশেষদের মতে তামিজ না করা হওয়া ওয়াজিব, কুফিদের মতে মারাফা হতে পারে।
জি। না। ওয়াজিব। পারে।
এখন মালুকা কিন্তু কামের তামিজ নয়, কামের তামিজ হজব আছে, এটা হলো কাম দিরহামান মালুকা, করে না পাওয়া গেলে কামের তামিজকে হজব করা হয় বেশিরভাগ সময়, কামে ইস্তিফহামের তামিজকে।
নয়। আছে। মালুকা। জি। সময়। তামিজকে।
কামে ইস্তিফহামিয়ার তামিজ কখনো জার হয় না, সব সময় নসব।
হ্যাঁ।
এখানে যে নসব বলা হয়েছে এই নসবই হবে, কখনো জার হয় না।
জি। হয়।
ফাকামিল ইস্তিফহামিয়াতু মুমাইয়িজুহা মানসুবুন মুফরাদুন, মানসুব থেকে কখনো মজরুর হয় না।
তো। মুফরাদ। হবে না।
তবে কাম যদি নিজে হালতে জড় হয় তখন কামের তামিজও জের হয় কখনো কখনো।
কখনো
কাম যদি নিজে হালতে জের হয় তখন কামের তামিজও জের হয় কখনো কখনো, মানে কামকে তার তামিজের দিকে এজাফত করে দেওয়া যায়, অন্যথায় এজাফত করা জায়েজ নাই।
জয় হয়। জয় কখনো জয়। জয়
কাম নিজে হালতে জের হলে তখন কামকে তার মাদুদের দিকে তামিজের দিকে এজাফত করা যায়, ঠিক আছে।
জি। জয়। জি।
যেমন নাকি বিকাম রজুলিন মারারতা, তুমি কতজন পুরুষের পাশ দিয়ে অতিক্রম করেছো, এটা জায়েজ আছে।
করেছ। জয় আছে।
আবার এরকমও করা যায় বিকাম রজুলান মারারতা, রজুলান তামিজ, তো আমি রজুলিন জের পড়া জায়েজ হয়েছে কেন?
আমার তামিজ।
কাম যেহেতু হালতে জ্বর বা আসার কারণে, তাহলে কাম নিজে যদি হালতে জ্বর হয় তখন তার তামিজের দিকে কামকে এজাফত করে দেওয়া কি আছে, জায়েজ।
কারণে। হয়। জায়েজ আছে।
এই হলো কাম ইস্তিফহামিয়ার বিধানাবলী।
বিধান।
কাম খবরিয়ার তামিজ কি হবে?
জি।
ওয়াল খবরিয়াতু, এবং কাম খবরিয়ার তামিজ মাজরুরুন কি হবে?
জি।
মজরুর মুফরাদুন, মজরুর হবে মুফরদ হবে।
মজরুর হবে।
ওয়া মজমুন এবং জামা হবে, মজরুর এরপর মুফরদও হতে পারে জামাও হতে পারে।
মুফরাদ হবে। জামা হবে। হতে পারে।
কাম খবরিয়ার তামিজ মজরুর হবে কাম তার দিকে এজাফত হওয়ার কারণে, যার হবে যে মুজাফিলা হিসেবে, কাম তার তামিজের দিকে এজাফত হয়েছে সে কারণে যে আবার মুফরদ নেওয়া যাবে, জামাও নেওয়া, মুফরদ জামা উভয়টি নেওয়া কি আছে, জায়েজ আছে।
হিসেবে। হয়েছে। যায়। যাবে।
আচ্ছা, এখন দেখেন কামা খবরিয়ার তামিজ মুফরদ হয় জামা হয়। এখানে মুসান্নিফ শব্দ ব্যবহার করেছে ওয়াও। ওয়াও আসে যে আমরা জানি ওয়াও লিল জামিই মুতলাকান, মুতলাক জামা করার জন্য ওয়াও আসে। মানে জানি জাইদুন ওয়া আমরুন বললে আমার কাছে জায়েদও এসেছে আমরও এসেছে, আসল মধ্যে দুজন শরীক আছে। তো এখন আমরা দেখি কাম খবরিয়ার তামিজ তো মুফরদ জামা দুটোটা একসাথে হয় না, একটা না হয় একসাথে। এক কাম রজুলিন অথবা কাম রিজালিন। তো কাম রজুলিন রিজালিন একটা শব্দ একই সাথে ওয়াহেদ জামা কেমনে হবে? একসাথে হবে যে কয়টি?
একটি।
তো মুসান্নিফ এখানে ওয়াও বলেছে, ওয়াও তো জামার জন্য, তার মানে কামে খবরিয়ার তামিজ মজরুর হবে, মুফরদ এবং জামা হবে। তো মুফরদ জামা দুটোটা তো একসাথে হয় না, একসাথে হওয়া তো সম্ভব নয়। এটা জবাব হলো আমরা বলবো যে এখানে ওয়াও মানে আও, হয়তো মুফরদ হবে না হয় জামা হবে, হয়তো এটা না হয় এটা, না হয় ওয়াও ওয়াও এর আসলের উপর থাকবে, ওয়াও হলো জামার জন্য। তো ওয়াও ইফরাদ তখন অর্থ হবে এরকম, এই কামে খবরিয়ার তামিজটি ইফরাদ এবং জামা উভয়ের গুণে গুণান্বিত, তবে একসাথে পাওয়া যাবে যে একটা উভয়ের গুণ তার মধ্যে আছে, তো উভয়ের গুণ তার মধ্যে থাকা মানে সব সময় উভয়টি পাওয়া যাবে এটা না। মানে কামা খবরিয়ার তামিজটি মুফরদ হওয়ার গুণেও গুণান্বিত, জামা হওয়ার গুণেও গুণান্বিত, কিন্তু একসাথে পাওয়া যাবে একটি। আমার কাছে 10টা গুণ আছে বিদায় 10টা সব একসাথে প্রকাশ পাবে এটা আবশ্যক না। ঠিক অনুরূপভাবে কামা খবরিয়ার তামিজের কাছে মুফরদ হওয়ার গুণও আছে, জামা হওয়ার গুণও আছে, পাওয়া যাবে যে একসাথে কয়টি?
একটি।
একটি। এটা আমরা মুরাদ নিতে পারি। যেমন নাকি কাম রজুলিন ইন্দি এখানে মুফরদ, কাম রিজালিন ইন্দি এখানে হয়েছে জামা।
জামা।
এরপরে দেখেন এখানে কিতাবে বলা হয়েছে ওয়াল খবরিয়াতু মজরুরুন মুফরাদুন ওয়া মাজমুউন, কামা খবরিয়াত তামিজ মজরুর তো হবে, আবার মুফরদও হতে পারে জামাও হতে পারে। এখন প্রশ্ন হলো কামা খবরিয়াত তামিজ মজরুর মুফরদ হবে কেন? এটা একটা প্রশ্ন। আবার 2 নম্বরের প্রশ্ন আসবে মজরুর আর জামা হবে কেন? মুফরদ হওয়ার কারণ, জামা হওয়ার কারণ কি? দেখেন কামা খবরিয়া আসে যে তাকসিরের জন্য, এই কারণে ওই নাহবিদরা বলে কাম আল খবরিয়াতু নাকিদু রুব্বা, নকিজু রুব্বা লিত তাকলিল না, এমনি রুব্বা নিয়ে 6টা মতভেদ আছে। রুব্বাটা কি তাকলিলের জন্য নাকি তাকসিরের জন্য নাকি উভয়ের জন্য, কি জন্য গঠন করা হয়েছে, ব্যবহার কি জন্য হয়, এটা নিয়ে কয়টা মাযহাব? 6টা মাযহাব আল বশিরুল কামিল আছে। এখন এমনি প্রসিদ্ধ হলো রুব্বা তাকলিলের জন্য, তো রুব্বা যেহেতু তাকলিলের জন্য, কামা খবরিয়া তাকসিরের জন্য, তাহলে কামা খবরিয়াটা রুব্বার নকিস না, তাই বলা হয় কামিল খবরিয়াতু নকিজু রুব্বা। কামা খবরিয়া রুব্বার নকিস, রুব্বা হয় তাকলিলের জন্য, কামা খবরিয়া হয় তাকসিরের জন্য। ঠিক আছে। আচ্ছা, কামা খবরিয়া হলো তাকসিরের জন্য, তো কামা খবরিয়া তাকসিরের জন্য হওয়ার কারণে আমরা এটা বলতেছি যে কামা খবরিয়ার তামিজ মজরুর মুফরদ হওয়ার কারণ, জামা হওয়ার কারণ পরে মজরুর আর মুফরদ হওয়ার কারণ হলো কামা খবরিয়া আসে যে তাকসিরের জন্য।
কাম খবরিয়া তাকসিরের জন্য ব্যবহার হওয়ার মাধ্যমে আদদে কাসিরের সাথে এটা সাদৃশ্য হয়ে গেছে, আদদে কাসির।
জি। কাসির।
আচ্ছা, আমরা এর আগে আদদ তিন প্রকার পড়ছি না?
জি।
আদদে ইবতিদায়ী, আদদে আওসাত, আদদে ইন্তিহাই অর্থাৎ মুতানাহি, যেটাই বলেন তিন প্রকার পড়ছি না?
ইবতিদায়ী, আওসাত, ইন্তিহাই, মুতানাহি, জি।
এখান থেকে আদদে কাসির কোনটা? কি প্রথম প্রকার না দ্বিতীয় প্রকার না তৃতীয় প্রকার?
তৃতীয় প্রকার।
তৃতীয় প্রকারটা আদদে কাসিরের সব থেকে শুরু করে এরপর আরো যা আছে, যে এটা তো আদদে কাসির।
জি আছে। জি। কাসির
তা আদদে কাসিরের সাথে সাদৃশ্য রাখতেছে কামে খবরিয়া, কারণ কামে খবরিয়া তাকসিরের জন্য, এই তাকসিরের মাধ্যমে সেটা আদদে কাসিরের সাথে সাদৃশ্য রাখে।
খবরিয়া কাসির রাখতে।
আমরা জানি আদদে কাসিরের তামিজ মুফরদ হয় জের হয়, ওই শতের পর থেকে শত, শতের পরে এগুলো মুফরদ আর জের না।
জি। জয় হয়। জি। পরে। জি।
কামে খবরিয়া যেহেতু আদদে কাসিরের সাথে সাদৃশ্য রাখে, আর আদদে কাসির মিয়াতুন ইত্যাদির তামিজ মুফরদ হয় জের হয়, সেই কারণে কাম খবরিয়ার তামিজও মুফরদ আর জের হয়।
রাখে। তামিজ জয় হয়। জয় হয়।
ঠিক আছে, এই হলো কাম খবরিয়ার তামিজ মজরুর মুফরদ হওয়ার কারণ।
জি। জি। কারণ
এখন প্রশ্ন হলো তাহলে জামা হয় কেন?
কেন? জি।
এটা আদদে কাসিরের সাথে সাদৃশ্য রাখে, সে হিসেবে মুফরদ হয় এটা বুঝলাম, আবার জামাও তো হয় ওয়া মজমুন।
জি। জি। হয়।
জামা হওয়ার কারণ কি?
মজমুন। জি।
জামা হওয়ার কারণ হলো আদদে কাসিরের সাথে সাদৃশ্য রাখে ঠিক, তবে একটু বেসাদৃশ্য আছে।
জি। ঠিক। জি।
আদদে কাসিরের মধ্যে সংখ্যায় কাসির বোঝাই, মিয়াতুন শব্দে কাসির বোঝাচ্ছে, মিয়াতুনের তামিজের প্রয়োজন নাই বেশি বোঝানোর জন্য।
জি। জি। জি।
মিয়াতু রজুলিন, রজুলিনকে বেশি বোঝাতে হবে না, মিয়াতুন শব্দই 100-র উপর বোঝাচ্ছে, মিয়াতুনকে কি আর 100-র উপর বোঝাতে হবে?
রজুলিন হবে না। বুঝেছে। হবে না।
কে বোঝাচ্ছে? আদদে।
আদলে।
তাহলে দেখেন আদদে কাসিরের মধ্যে আদদে কাসিরের উপর বোঝাই, কিন্তু কামের মধ্যে কামে তো কাসরাতের উপর বোঝাচ্ছে না শব্দগতভাবে, কামের তো একই শব্দ।
বুঝাই। বুঝাচ্ছে। জি। জি।
তাহলে মিয়াতুন শব্দ এ কাসরতের উপর বোঝাচ্ছে, আর কাম শব্দ এ কাসরতের উপর বোঝাচ্ছে না।
বুঝাচ্ছে। বুঝাচ্ছে না।
তো কাম যে এখানে কাসরতের অর্থ দেবে সেটা স্পষ্ট করার জন্য কখনো কখনো কামের তামিজকে জামাও নেওয়া হয়।
দেবে। জি।
ওখানে তো জামা নেওয়ার প্রয়োজন নাই, কারণ এখানে মিয়াতুন আলফুন শব্দ এ কাসরতের উপর বোঝাচ্ছে, তামিজকে বোঝানোর প্রয়োজন নাই।
যেমন প্রয়োজন বুঝাচ্ছে।
এখানে কাম যেহেতু লফজান কাসরতের উপর বোঝাই না, কামের তামিজকে জামা নেওয়ার মাধ্যমে কাসরতের উপর দালালত করা হয়, সে কারণে জামা নেওয়াও কি আছে, জায়েজ আছে।
প্রয়োজন জি। বুঝায় না। ধরো জায়েজ আছে।
আচ্ছা, এরপরে কি বলছে দেখেন কিতাবে, ওয়াতাদখুলু মিন ফিহিমা, কামে খবরিয়ার তামিজের শুরুতে, কামে ইস্তিফহামিয়ার তামিজের শুরুতে, উভয়ের শুরুতে মিনে বয়ানিয়া প্রবেশ করে।
জি। জি। শুরুতে। মনে বয়ানি।
যেমন কাম রজুলিন দরবতা ইস্তিফহামিয়াতে, কাম রজুলান দরবতা থেকে কাম মিন রজুলিন দরবতা, তাহলে কামে ইস্তিফহামিয়ার তামিজের শুরুতে মিন প্রবেশ করলো না, মিনে বয়ানিয়া এটা প্রবেশ করে।
জি। দরবতা। জি। জি।
আবার কামে খবরিয়াতেও প্রবেশ করে, যেমন কাম মিন খরিয়াতিন আহলাক নাহা, আহলাক নাহা।
হ্যাঁ।
তাহলে এখানে কামে খবরিয়ার শুরুতে অনেক অনেক জনপদ আমি ধ্বংস করে দিয়েছি, তাহলে এখানে কামে খবরিয়ার শুরুতে মিনে বয়ানিয়া প্রবেশ করলো না।
করেছি। জি।
উভয়ের শুরুতে এটা বলতেছে ওয়াতাদখুলু মিন ফিহিমা, উভয়ের শুরুতে কি প্রবেশ করে মিন, এটা জায়েজ।
প্রবেশ করবে। জি।
তো আবার ওয়াজিব হয়ে যায় কখন?
জি।
যদি কাম এবং কামের তামিজ, কামে খবরিয়া এবং কামের তামিজের মাঝখানে যদি কোনো ফেলে মুতাআদ্দি আসে, কামে খবরিয়া এবং কামে খবরিয়ার তামিজের মাঝখানে যদি কোনো ফেলে মুতাআদ্দি আসে, তখন মিনকে প্রবেশ করানো ওয়াজিব, যেন তামিজটা মফুলের সাথে মিলে না যায়।
তামিজ। জি আসে মাঝখানে আসে ওয়াজিব
যেহেতু কাম খবরিয়া প্রথমে, এরপর একটা ফেলে মুতাআদ্দি, এরপর আছে কামে খবরিয়ার তামিজটি।
প্রথমে মুতাদ্দি তামিজটি
এখন আমি যদি মিন প্রবেশ না করাই তাহলে সেটাকে অনেকে মফুলে বিহি বানায় ফেলবে।
করাই
যেহেতু ফেলে মুতাদ্দি আছে, ফেলে মুতাদ্দির পরে তো মফুলে বিহি হবে, যেন মফুলে বিহির সাথে মিলে না যায়, সে কারণে মিন প্রবেশ করানো ওয়াজিব।
মানে বিহি হবে মিলে না ওয়াজিব
যদি কামে খবরিয়া এবং কামে খবরিয়ার তামিজের মাঝখানে ফেলে মুতাদ্দি আসে, যেমন কোরআন শরীফের মধ্যে আছে কাম আহলাকনা মিন খরিয়াতিন, তো মিন খরিয়াতিন, মিন কামে খবরিয়া এবং তার তামিজ খরিয়া, উভয়ের মাঝখানে যেহেতু আহলাকনা ফেলে মুতাদ্দি প্রবেশ করেছে, এ কারণে মিন খরিয়াতিন মিন আনা হয়েছে, যেন করিয়াটা মফুলে বিহির সাথে মিলে না যায়।
আসে করিয়া প্রবেশ করেছে মিলানো হয় না যায় জি
কাম আতাইনাহুম মিন আয়াহ, তো মিন আয়াতিন, তা আয়াতিনের আগে মিনকে প্রবেশ করানো ওয়াজিব হয়েছে, যেহেতু আতাইনা ফেলে মুতাদ্দি।
আয়া জি জি ওয়াজিব হয়েছে
তাহলে আমরা কি জানলাম, কাম খবরিয়া এবং তার তামিজের মাঝখানে যদি ফেলে মুতাদ্দি আসে তখন কাম খবরিয়ার তামিজের শুরুতে মিন প্রবেশ করা ওয়াজিব।
জি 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 আসে ওয়াজিব একই রকম
কাম ইস্তিফহামের মধ্যে একই রকম, কাম এবং তার তামিজের মাঝখানে যদি ফেলে মুতাদ্দি আসে কাম ইস্তিফহামিয়া, তখনও মিন প্রবেশ করানো ওয়াজিব।
মাঝখানে জি আসে ওয়াজিব
এটা শরহের ওয়াদির মধ্যে আছে, কেমন?
জি
এরপরে কি বলছে দেখেন, ওয়ালাহুমা সদরুল কালাম, লাজেম হলে আনা ওয়াজিব না, কারণ লাজেম হলে তো লাজেমে মফুলে বিহি নেই, এটা তো আমরা মফুলে বিহি ধরবো না, ঠিক আছে?
লাজেম হইলে জ্ঞানে জি নাই ধরব জি জি
আচ্ছা, তবে কামে খবরিয়ার মধ্যে যদি ফাসলা যদি আসে তখন কিন্তু নসব দিতে হবে।
জি আসে
ফেলে লাজেম হলেও মিন আসবে না, ঠিক আছে, তবে কি দিয়ে দিতে হবে?
জি জি নসব দিতে জি এসে যায়
নসব, যদি মাঝখানে ফাসলা এসে যায়, কারণ নসব দিতে হবে কেন? মুজাফ আর মুজাফিলার মাঝখানে ফাসলা আসে না।
আসে না
এখন আমি যদি মুজাফিলা জাদ দিলে তো মুজাফিলাই, জবর দিলে তামিজ, মুমাইয়াজ তামিজের মাঝখানে ফাসলা আসতে পারে, মুজাফ আর মুজাফিলার মাঝখানে ফাসলা আসতে পারে না, ঠিক আছে?
মুজাফিলে তামিজ পারে পারে না জি
এটা আসতে পারে যে এগুলো অনেক ইয়ে আছে, যেমন নাকি আপনারা আমরা ইয়াতে পড়েছি ওই মুনাদার বাহাসের মধ্যে ইয়া তাইমা তাইমা দিয়িন, এখানে তাইমকে জবরও দেওয়া যায় ফেসও দেওয়া যায়, একটা ইয়া তাইমা তাইমা দিয়িন, আর একটা হলো ইয়া তাইমু তাইমা দিয়িন।
জি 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 জি
প্রথমটার মধ্যে ফাতা নসবও দেওয়া যাবে, দম্মাও দেওয়া, দম্মা দিলেও ঠিক আছে, ইয়া তাইমু এটা মুনাদা মুফরাদ মারাফা, এই কারণে ফেস।
যাবে বেশ জি
এ তাইমা আদিগিন যেটা আছে সেটা হলো তাকিদ, সেটা মুজাফ হওয়ার কারণে নসব।
জি তাকিদ নসব জি
আর যে জবর দেওয়া যায় হয় তো জবর দিলে ইয়া তাইমা তাইমা আদিগিন প্রথমটার মধ্যে, ইয়া তাই দ্বিতীয়টা তো জবর দেওয়া ওয়াজিব তাইমা।
জি জি ওয়াজিব জি
তো যদি আমরা ইয়া তাইমা তাইমা আদিগিন পড়ি, প্রথমটা জবরের দুই কারণ।
করি দুইবার জি তাই না মুজাফ
ইমাম সিবাওয়াইয়ের মতে প্রথম যেটা থাইমা সেটা মুজাব, লাস্টে যেটা আদিগিন এটা মুজাফিলাই, মাঝখানে থাইমা যেটা আছে এটা হলো তাকিদ।
মুজাফিলে তাকিদ
তাহলে মুজাফ আর মুজাফিলার মাঝখানে ফাসলা আসছে না?
আসছে জি মতে জি হয় জি তাকিদ হয়
ইমাম সিবাওয়াইয়ের মতে যদি প্রথমটা যদি মুজাফ হয়, লাস্টটা আদিগিন যদি মুজাফিলাই হয়, মাঝখানে থাইমা যদি তাকিদ হয়, তাহলে প্রথম মুজাফ আর মুজাফিলার মাঝখানে ফাসলা।
ফাসলা
এই কারণে ইমাম মুবারক বলতেছে না ইয়া তাইমা তাইমা আদিগিন, প্রথম তাইমা মুজাফ, শেষে আদিগিন মুজাফিলাই, এরকম না, শেষে আদিগিনটা মুজাফিলাই দ্বিতীয় তাইমায়ের, ইয়া তাইমা তাইমা আদিগিন দ্বিতীয় তাইমায়ের মুজাফিলাই, প্রথম তাইমায়ের মুজাফিলা উজ্জ আছে।
মুজাফিলাই
এটা মূলত ইয়া তাইমা আদিগিন তাইমা আদিগিন।
উচ্চ আছে তাইমা
ইমাম সিবুয়াইয়ের পক্ষ থেকে জবাব দিয়েছে যে ফাসালা আসছে, যে ফাসালা দুই প্রকার, একটা আজনবী একটা গায়রে আজনবী।
জি জি দুই প্রকার গায়র আছে
ফাসালা যদি আজনবী হয় জায়েজ নাই, গায়রে আজনবী হলে জায়েজ।
হয় জায়েজ জায়েজ
এখানে তো মুজাব যেটা প্রথমে তাইমা আছে, দ্বিতীয় যেটা তাইমা, এটা তো আইনে আউয়াল, এটা তো প্রথম তাইমেটা, তাহলে এটা আজনবী ফাসালা নয়, এটা জায়েজ আছে।
জি তাই না জি জায়েজ আছে
যাই হোক, মুজাব মুজাফিলের মধ্যে ফাসালা যদি কোনো জায়গার মধ্যে এসে যায়, এটার মধ্যে বিভিন্নভাবে কি করতে হবে, তাবিল করতে হয়।
জি তাবিল করতে হবে।
তা আমাদের এখানে আমরা কি ফেলে যেটা আসছে সেটাকে প্রথমটার আইন আউয়াল অথবা আজনবী না, এটা দিয়ে তাবিল করা যাবে না।
জি জি জি
আমরা বলবো যে যদি ফাসালা আসে কামে খবরিয়ার তামিজকেও জবর দেওয়া ওয়াজিব, এজাফত করা যাবে না।
আসে
ঠিক আছে, খবরে খবর যদি ফাসালা আসে, কারণ না হয় মুজা মুজাফিলার মাঝখানে আজনবী ফাসালা এসে যাবে, এই কারণে।
খবরিয়া হওয়ার পরও ফাসলা আসে। জি আচ্ছা
এরপর দেখেন ওয়ালাহুমা,
তুই পার্থক্য কেমনে করবো যে দুটোটা
দুটার মধ্যে কিসের মধ্যে পার্থক্য,
মানে খবরিয়া ইস্তিফহামিয়া নাকি খবরিয়া কেমনে বুঝবো?
এটা অর্থ দিয়ে বুঝতে হবে। যে অর্থ দিয়ে অনেক শব্দ কি মিলে যাচ্ছে না, তাফালু তো মিলে যাচ্ছে।
অর্থ দিয়ে জি তারপরে
এখন তাফালু এটা ওয়াহান মুয়ান্নাস গায়েব নাকি ওয়াহান মুজাক্কার হাজির, এগুলো তো আমরা অর্থ দিয়েই করি, করিনার মাধ্যমে আগে পরে দেখেই তো করি।
জি জি অর্থ দিয়ে জি জি
তাফালু তো তিনটা সিগা আছে, এখন কোনটা হবে আমরা অর্থের মাধ্যমে করি না।
জি
এরকম অনেক শব্দ মুখতার ইসমা ফাইল মফুল, মুখতাইরুন হলেও মুখতার, মুখতায়ারুন হলেও, তা আমরা অর্থের মাধ্যমে করি না।
মফুল জি মুখতার মুখতার জি
তো অর্থ বুঝতে হবে, আগে পরে দেখলে এটা ক্লিয়ার হয়ে যাবে আসলে এটা কি ইস্তিফহামিয়া খবরিয়া।
কি ইস্তিফহামিয়া জি
আচ্ছা, ওয়ালাহুমা সদরুল কালাম, এরপরে এই উভয়ের জন্য সদরের কালাম আবশ্যক।
জি আবশ্যক
প্রথমটার জন্য সদরের কালাম আবশ্যক হওয়ার কারণ হলো ইস্তিফহামিয়ার জন্য, যেহেতু এটা মানায় ইস্তিফহামকে মুতাদাম্মিন।
জি অন্তর্ভুক্ত করে মুতাদাম্মিন
আর দ্বিতীয় যেটা কামে খবরিয়া, এটা হলো ইনশায়ে তাকসিরের জন্য, সেটাও এক প্রকার।
জি তাফসীরের জন্য
এমনি কামে ইস্তিফহামিয়ার মধ্যে কামে ইস্তিফহামিয়া যদি হয় তাকে শুরুতে রাখা ওয়াজিব, যে যেটা ইস্তিফহাম নতুন একটা বাক্য, ইস্তিফহাম বাক্যের একটা প্রকার, যেন শুরু থেকে বোঝা যায় যে এটা ইস্তিফহামিয়া, এটা বাক্যের একটা আলাদা প্রকার, এই প্রকারের প্রতি যেন শুরু থেকে বোঝাই, এ কারণে কামে ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্ত করলে এটাকে শুরুতে রাখতে হয়।
জি জি বাক্য প্রকার ইস্তিফহামিয়া জি বুঝাই করলে রাখতে হয় জি
তা কামা খবরিয়া হলো এটা কিন্তু ইনশায়ে তাকসিরের জন্য, মানে নতুন একটা সংবাদ দেওয়ার জন্য, সৃষ্টি করার জন্য।
তাফসীরের জন্য দেওয়ার জন্য
এখন এই কারণে এটাও যেহেতু জুমলার একটা আলাদা প্রকারের মতো নতুন একটা অর্থ দিচ্ছে, তাই কামা
প্রকার জি জি
খবরিয়ার ক্ষেত্রেও কামকে আগে রাখা ওয়াজিব। অথবা আপনারা এটা বললে হবে কামা ইস্তিফহামিয়া,
রাখা জি
ইস্তিফহামের অর্থকে মুতাদাম্মিন বিদায় আগে রাখা ওয়াজিব, কামা খবরিয়া কামা ইস্তিফহামের সাথে সাদৃশ্য রাখার কারণে তাকেও আগে রাখা ওয়াজিব।
ওয়াজিব ওয়াজিব জি
ঠিক আছে, এখন একটু তারকিবগুলো দেখেন। ফা কামিল ইস্তিফহামিয়াতু, ফা তাফসিল কাম মৌসুফ আল ইস্তিফহামিয়াতু ইসমা মানসুব জমিরে হিয়া নায়েবে ফাইল ইসমে মানসুব তার নায়েবে ফাইল মিলে সিফত মাউসুফ আর সিফত মিলে মুবতাদা মুমাইয়িজু মুজাফ হা মুজাফিলাই মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদা মানসুবুন মৌসুফ মুফরাদুন শিবা ফাইল জমিরে হুয়া নায়েবে ফাইল শিবা ফাইল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমি শিবা ফাইল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে সিফত মনসুবুন মৌসুফ ছিল মৌসুফ আর সিফত মিলে মুমাইয়িজুহা মুবতাদার খবর মুমাইয়িজুহা মুবতাদা তার খবর মিলে কামিল ইস্তিফহামিয়াতু মুবতাদার খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া ওই জুমলা হয়ে খবর হয়েছে আর কি।
তাফসীর। মানসুব। নায়েব ফাইল। ফাইল মিলে সিফত। মুবতাদা। জি। মুবতাদা। ফাইল। খবর। ইসমিয়া। জি। সিফত। ছিল। হ্যাঁ। খবর। জি। মুবতাদা খবর। ইসমিয়া। হয়েছে। জি।
আচ্ছা, এখানে জুমলা হয়ে খবর হলে জমির প্রয়োজন, জমির আছে তো মুমাইয়িজুহা হাটা।
জি। হাটা।
আচ্ছা,
মানসুবুন এটা সিফাতের সিগা না?
সিফতের সিগাও মৌসুফ হতে পারে, ইসমে ফাইল মফুল মৌসুফ হতে পারে, ইসমে তাফদিল মৌসুফ হতে পারে না।
পারে। জি। পারে। পারে না।
ঠিক আছে, এটা একটা কিতাবের রেফারেন্স যে আগে বলছিল মনে হয় একবার, মানে ইসমে ফাইল আর মফুল মৌসুফ হতে পারে, ইসমে তাফদিল মৌসুফ হতে পারে না।
জি। জি। পারে। পারে না।
এখানে এটা যেহেতু ইসমে মফুল হতে পারবে।
মফুল পারবে।
আচ্ছা, এক তারকিব, অথবা আমরা চাইলে এটা একটা এতরাজ আসে, তারপরে আমরা চাইলে এতরাজটা খণ্ডন করা যায়।
জি। জি।
মনসুবুনকে খবরে আউয়াল, মুফরাদুনকে খবরে সানি।
জি। সানি। আচ্ছা। জি।
ঠিক আছে, এটা বলতে পারবেন।
জি।
তো প্রথমটা করাটা উত্তম হবে।
জি।
ওয়াল খবরিয়াতু মাজরুরুন মুফরাদুন, তো আল খবরিয়াতু শিবা ফেল জমিরে হুয়া নায়েবে ফাইল, শিবা ফেল মানে ইসমে মনসুব জমিরে হুয়া নায়েবে ফাইল ইসমে মনসুব তার জমিরে হিয়া বলবেন, ওই ইস্তিফহামিয়ার মধ্যে কিন্তু জমিরে হিয়া মুআন্নাস।
জি। মুফরাদ। ফাইল। ইসম মানসুব। জি। হিয়া। জি। হিয়া। জি।
আল খবরিয়াতু ইসমে মনসুব জমিরে হিয়া নায়েবে ফাইল ইসমে মনসুব নায়েবে ফাইল মিলে সিফত মৌসুফ উজ্জ আছে কাম, কাম মৌসুফ তার সিফত মিলে মুবতাদা মজরুরুন মৌসুফ মুফরাদুন শিবা ফেল জমিরে হুয়া নায়েবে ফাইল শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে মাতুফ আলাই ওয়া হরফ আতফ মাজমুউন শিবা ফেল জমিরে হুয়া নায়েবে ফাইল শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে মাতুফ মাতুফ আলাই মাতুফ মিলে সিফত মৌসুফ সিফত মিলে খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
নায়েব ফাইল। সিফাত। কাম। মুবতাদা। মওসুফ। মাতুফ। জি। মাতুফ। সিফাত। ইসমিয়া।
ওয়া ওয়া ইস্তানাফিয়া তাদখুলু মিন ফিহিমা তাদখুলু ফেল মিন ফাইল ফি হরফে জর হিমা মজরুর মারজু হলে ইস্তিফহামিয়া খবরিয়া যার মজরুর মিলে মুতাআল্লিক তাদখুলু ফেলের সাথে তাদখুলু ফেল জমিরে তাদখুলু ফেল মিন ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া।
ফিহিমা। ফেল। ফাইল। মজরুর। খবরিয়া। সাথে। ফেল। ফাইল। ফেলিয়া।
ওয়া ওয়া আতফ লাম হরফে জর হুমা মজরুর যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে অথবা ওয়াজিবুন শিবা ফেলের সাথে ওয়াজিবুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর মুকদ্দম সদরু মুজাফ আল কালামি মুজাফিলাই মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদায়ে মুআখর খবর মুকদ্দম মুবতাদা মুআখর মিলে জুমলা ইসমি।
আতফ। মজরুর। এর সাথে। এর সাথে। খবর মুকদ্দম। মুজাফ ইলাইহি। মুআখার।
একটু বুঝছেন তো না?
জি।
ঠিক আছে।